সারা রাত্রিটা ভালো করে ঘুমিয়েও মেয়ের নাকি আজকে খুব ভালোভাবে ঘুম হয়নি। তো মানে কি আজকে সাতটা পর্যন্ত ঘুমিয়েছিল, অনেক দিন পর এত দেরিতে ঘুম থেকে উঠলো, বলতে পারো ডেকেই তুলতে হলো। তো আমারও ঠিক ভালো লাগছিল না, এখন তো রোজ চারটে কি পাঁচটায় উঠে পড়ে। তো যা একবার ডেকেছিলাম তো তারপর উঠে পড়লো। আর দেখো তখনও হাই উঠছে, এখনও ঢুলু ঢুলু ভাব। ওরে বাবা, মেয়ে তো উঠতেই চাইছিল না বিছানা থেকে। তো আমি তো অনেক আগেই উঠে পড়েছিলাম আর কাজ বাজ সব সারা হয়ে গিয়েছিলো। তো মেয়েকে তুলে দিলাম। তারপর দেখো কোথায় গিয়ে বসে আছে, ওই যেখানে প্রতিদিন বসে ওখানে বসে সবাইকে দেখা যায়।
দেখো কুসুমের ব্রাশ করানো হয়ে গেছে। কীভাবে ব্রাশ করা হয় তোমাদের সাথে তো আগে শেয়ার করেছি। মুখটা মুছিয়ে দিই, দাঁড়াও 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 বাবা। চলো খাওয়া দাওয়া করতে হবে এবার।
তো তারপর স্নান টান করে ভাত টাত খেয়ে মা মেয়ে রেডি হয়ে গিয়েছিলাম আর গিয়েছিলাম ঈশ্বরের মণ্ডলী। তো যেখানে গিয়ে প্রতিদিন আমরা শান্তি পাই, আমাদের মন, ব্রেন, জীবন সব কিছুই সুস্থ থাকে, ভালো থাকে, সেখানেই আমরা যাই। তো সত্যি কথা বলতে এখন তো অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। তো ভালো মন্দ সব কিছুই শেয়ার করব, তোমরা প্লিজ পাশে থেকো।